ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং মন আর প্রাণকে খুশি করার মতো তৈরি করে দেখাবো আজকে হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি। বাজার থেকে আর কড়া দামে কিনে খেতে হবে না। পাকা আমের সিজন থাকতেই খুব সহজেই বাড়িতেই আপনারা এই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করে ছ মাস স্টোর করেও খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি সবার ফেভারেট, বাচ্চাদের তো সুপার ফেভারেট ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি। খুবই সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে দেখাবো। আর এর মধ্যে কি সিক্রেট জিনিসটা দিলে এর স্বাদ দোকানের থেকে অনেক বেশি আসবে সেটাও আপনাদের বলে দেব। ফ্রুটি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমাদের পাকা আম লাগবে, তার সঙ্গে কাঁচা আমও লাগবে। তো এখানে বড় সাইজের দুটো পাকা আম নিয়েছি আর একটা টক দেখে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। পাকা আম দুটোকেও কেটে নিয়েছি আর কাঁচা আমটাকেও কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমাদের রান্না করে নিতে হবে। তো আপনারা চাইলে আমগুলোকে প্রথমে ব্লেন্ড করে নিয়েও রান্না করে নিতে পারেন। তো আমি আমগুলোকে প্রথমে এইভাবে রান্না করে নিচ্ছি। এবার এখানে কাঁচা আমগুলোও দিয়ে দেব। ফ্রুটি তৈরি করার সময় কাঁচা আমটা একটু টক দেখেই নেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে আমি আমটাকে দশ মিনিট রান্না করে নেব। আর দশ মিনিটের মধ্যেই কিন্তু আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট মতো এইভাবে রেখে দেব। তো আমটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে তখন ঢাকনাটা উঠিয়ে নিয়ে এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই ফ্রুটির কালারটা একটু সুন্দর আনার জন্য সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমি একটু ফ্রুটির কালারটা সুন্দর আনার জন্যই দিয়েছি, আপনারা চাইলে না দিলেও হবে। তাছাড়া এখানে যদি পাকা আমের কালারটা আপনারা সুন্দর নেন তবে কিন্তু ফ্রুটির কালারটাও সুন্দর আসবে, তখন কিন্তু আর এরকম ফুড কালার দেওয়ার কোনো দরকার নেই। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আম কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে একটু হালকাভাবে গলিয়ে গলিয়ে দেব। তো আমি যেহেতু আমগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব তাই কিন্তু এখানে সবগুলো আমার গলাচ্ছি না। এখন এই আমটাকে নামিয়ে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে নিয়ে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর আমটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি এইভাবেই রেখে দেব। ততক্ষণে কিন্তু এদিকে একটা চিনির শিরা তৈরি করে নেব। তো তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর এক কাপ চিনির জন্যই এক কাপ পানি নিয়ে নিয়েছি। এবার এই চিনির শিরাটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, মানে চিনিটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে এক তার বা দুই তারের চিনি শিরার কোনো দরকার নেই, চিনিটা ভালোভাবে গলে গেলেই হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর পানিটাও কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর এইদিকে কিন্তু আমের পিউরিটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে।
তো এখানে ব্লেন্ডারের মধ্যে আমি পুরো আমের পাল্পটাই নিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবারে আমের পিউরিটাকে একটু ভালোভাবে ছেঁকে নিতে হবে, এর মধ্যে যেন একটুও দানাভাব না থাকে। সেজন্য একটা ছাকনার মধ্যে আমি পুরো আমের পিউরিটাই নিয়ে নিচ্ছি। যদি আপনারা এই আমের ফ্রুটিটাকে ছয় মাস পর্যন্ত স্টোর করে রাখতে চান, তাহলে এটা ছেঁকে নিয়ে এই আমের পিউরিটাকে আইস কিউবের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন। তাহলে এটা আপনারা বার করে নিয়ে যখন ইচ্ছা তখন এই ফ্রুটিটাকে বানিয়ে খেতে পারবেন। তো ফ্রুটিটা কিভাবে বানিয়ে খাবেন সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো এই পিউরিটাকে আপনারা ডিপ ফ্রিজে ছয় মাস পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। এবার আমি কিভাবে ফ্রুটিটা তৈরি করে নিচ্ছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দেব। এখানে আমি অতিরিক্ত ঠান্ডা পানি দিয়েছি, চাইলে আপনারা বরফ কুচিও দিয়ে দিতে পারেন। তো ঠান্ডা পানি দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন আছে। তো এখানে যেহেতু আবারও আমি চিনির শিরাটা দেব, সেই জন্য একটু ঘন করে পানি দিয়ে দিয়েছি। চিনির শিরাটা দিলে কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো আপনারা আইস কিউব থেকে বার করে এভাবে একটু ঠান্ডা পানি আর চিনির শিরা দিয়ে দেবেন, তাহলেই আপনাদের আমের ফ্রুটি তৈরি হয়ে যাবে। তো এবার চিনি শিরাটা দিয়ে দিয়েছি, তারপর আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই ফ্রুটির মধ্যে এমন দুটো সিক্রেট জিনিস দেব, যার কারণে এই ফ্রুটির টেস্টটা কিন্তু দোকানের থেকে অনেক গুণ বেড়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একবার হলেও এভাবে ফ্রুটিটা বানিয়ে খেয়ে দেখবেন। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই দুটো জিনিস দিয়ে ফ্রুটিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, এইভাবে লেবুর রস দেওয়ার কারণে কিন্তু আপনারা এই ফ্রুটিটাকে কাচের বোতলে ঢুকিয়ে দুই মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো ম্যাঙ্গো ফ্রুটি। তাহলে বন্ধুরা, আজকের এই হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।